Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো সকালবেলার মানে প্রায় কাজ কমপ্লিট করে এখন আমি স্নান করে নিয়েছি। তো চলো স্নান করে এই দেখো মাথাটা থাঁচড়িয়ে সিঁদুর টিঁদুর সব পরে নিচ্ছি। তো একদম যাব এখন। তো জানো আমার প্রায় মানে ডেলির কাজ, তো সব কিছু কমপ্লিট করে নিয়ে যাব ঠাকুর ঘরে। তো চলো এই দেখো আমি সিঁদুর পরে নিয়েছি। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুর ঘরেরও বাসন টাসন আমার সবই মানে ধোয়া হয়ে গেছে, তারপরে আমি এসছি, মানে কিছু কাজ কমপ্লিট করে দিয়ে তারপরে এসছি। তো এই দেখো ঠাকুর ঘরের সব ঝাঁট টাট দিয়ে দিয়েছি, ফুল তুলে নিয়েছি। তো চলো এবারে পুজোটা করে নিই। তো দেখো আমার পুজো করা কমপ্লিট, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এই সাইডে আমার এই ঠাকুরগুলো আছে, আর এই সাইডে মা আছে। তো তারপরে এই যে রান্নাশালে চলে এসেছি। তো চলো আজকের মেনু, আজকে হবে ভেড়ি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, হবে বেগুন ভাজা আর মুসুর ডাল দিয়ে টমেটো, মানে টমেটো দিয়ে মুসুর ডালে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো দেখো এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। তো ডালে এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম, আর এই সাইডে আমি বেগুনটা ভেজে নেব। তারপরে দেখো আমার ডাল সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ডালটা সাঁতরে নিচ্ছি। তো দেখো আমার ডাল কমপ্লিট। এদিকে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, ভেড়ি আর আলুর তরকারিটা করবো বলে। তো দেখো এই সাইডে আমার ডাল সমরানো কমপ্লিট, আর এইদিকে আমার ভেড়িও দিয়ে দিয়েছি কড়াই। তো চলো ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো তারপরে আমি কিছু মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ি আর সরষে বাটা। সরষেটা আমাদের গুঁড়ানোই থাকে। তো এই দেখো আমার রান্না কমপ্লিট, আমি জল দিয়ে দিলাম। তো এটা একদম কষা কষা করে নামিয়ে নিচ্ছি। তো দেখো এই যে আমার মেনু, সব কিছু রান্না হয়ে গেছে। তো চলো।
তো গাইস দেখো এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি এখন দু পণ্ডিতকে নিয়ে দোল খাচ্ছি।
হুম,
বলো দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি বর আসবে, হ্যাঁ মাথায় মাথায় চিরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
ঘর না এখানে। হ্যাঁ
বাই বাই করে দাও মামা, মামা বাই বাই।
তো দিদি
তো চলো এখন আমরা দোল খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। বাবা কিছু বলবো?
এখানে কাকে যান।
টাটা করো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দোল খেয়ে নিই। তো গাইস তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন হয়ে গেছে বিকেল, আর এখানে মাম্মামরা খাওয়া দাওয়া করছে। ওই দেখো দুজনে খাওয়া দাওয়া করছে, ছোট এখন ওদেরকে খাওয়াচ্ছি বিকালে। তো চলো, আর এই দেখো কত মুরগি, তোমরা কে কে মুরগি নেবে চলে আসো, এখানে মুরগির ফার্ম আছে। কাদের ফার্ম?
আমাদের না গো, আমাদের নয়। এই দেখো চাল দেওয়া হচ্ছে ওদেরকে। তো চলো আমরা মুরগিদেরকে চড়াতে থাকি, তোমরা দেখতে থাকো কি কি করি। এই দেখ কত মুরগি, তোমরা কে কে নেবে কমেন্ট করবো। দাও দাও চাল দাও, এইদিকে দাও।
মানে মুরগিকেও খেদাতে পারবে নি সেটা কান্দা।
তো গাইস দেখো যে মাঠে আমরা চলে এসেছি, এটা তো সবাই জেনেই গেছো আমাদের ডেস্টিনেশন। আর এই দেখো আমার ছেলে কত সুন্দর হাসছে। তো এই দেখো আজকে আমরা নিয়ে এসেছি ঝাল মটর, এখানে আমরা এখন গল্প করবো আর খাবো, তোমাদের শেয়ার করবো। এখানে সবাই সবার বক্তব্য যে সে তার মায়ের আদর খাচ্ছে, আর আমার ছেলে এই যে এখানে বসে আছে। তো চলো আজকে তো সেরকম কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু যেহেতু বলেছি যে ডেলির ভিডিও দেবো, তো যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।